যুদ্ধবিরতি চুক্তির দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। পশ্চিম তীরে সক্রিয় প্রতিরোধ বাহিনীর পরিসংখ্যান নিয়ে ইহুদিবাদী মিডিয়ার আতঙ্ক। হামাস নেতাদের খুঁজে বের করে বদলা নেওয়ার হুমকি দিলেন নেতানিয়াহু। এবং সর্বশেষ থাকছে ভারতে গরুর গোশত খাওয়ার সন্দেহে মুসলিম যুবককে আবারও পিটিয়ে হত্যা। ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে প্রতিনিয়ত মুসলমানেরা নির্যাতনের শিকার হচ্ছে, তাদেরকে হত্যা পর্যন্ত করতে পিছু পা হচ্ছে না এই ভারত। অর্থাৎ ভারতে উগ্র হিন্দুত্ববাদের রাজত্ব এখনও চলছে। বিশেষত নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার ক্ষমতায় আসার পর থেকে এই গণহত্যা অব্যাহত রয়েছে। মুসলমান নিধন, মুসলমানদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র, মুসলমানদের নামাজ পড়তে বাধা দেওয়া, মুসলমানদের গরুর গোশত খেতে বাধা দেওয়া, তাদের গরুর গোশত বহন করতেও বাধা দেওয়া হয়। অথচ ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। পৃথিবীতে যত গরুর মাংস রপ্তানি হয় তার বেশিরভাগই আসে ভারত থেকে। প্রশ্ন হচ্ছে, এই যে গরুর মাংস রপ্তানি করে ভারত, তাহলে কিসের ভিত্তিতে কিভাবে তারা সেগুলো হত্যা করে বা জবাই করে তখন রপ্তানি করে? নাকি তারা আস্ত গরু ধরে পাঠিয়ে দেয় বিভিন্ন দেশে? ভারত যে প্রতিনিয়ত নিজেরাই গো হত্যা করছে, অথচ মুসলমানরা গরু হত্যা করলে, গরুর মাংস খাইলে, গরুর মাংস বহন করলেও তাদেরকে হত্যা করা হচ্ছে। অথচ এই ভারতে প্রতিনিয়ত লক্ষ লক্ষ গরু জবাই হচ্ছে, যে মাংস তারা বিদেশে রপ্তানি করছে। এখন প্রশ্ন হচ্ছে, যখন তারা নিজেরা গরু হত্যা করছে তখন কি সেটা গো হত্যা নয়? শুধুমাত্র মুসলমানেরা যখন গরুর মাংস খায় বা গরুর মাংস বহন করে বা গরুর মাংস খাওয়ার জন্য গরু জবাই করে, তখন তাদের মাতাকে হত্যা করা হচ্ছে। এই উগ্র হিন্দুত্ববাদীরা এতটাই নিষ্ঠুর, এতটাই নির্লজ্জ এবং এতটাই মূর্খ যে তারা নিজেরা গরু হত্যা করলে সেটাকে গো হত্যা বলছে না, তখন তাদের মাকে হত্যা করা হচ্ছে না। এই উগ্রবাদী হিন্দুরা কি পেরেছে গরুর মাংস রপ্তানি করা বন্ধ করতে ভারত থেকে? তারা কি পারছে গরুর মাংস রপ্তানি যে প্রতিনিয়ত হচ্ছে সেগুলো বন্ধ করে দিয়ে তাদের সেই ব্যবসায়ীদের লাগাম টেনে ধরতে? সে বেলায় কিন্তু তাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই, কারণ সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি ডলার আয় হচ্ছে এই তাদের সেই মাকে হত্যা করে রপ্তানি করে। অথচ যখন মুসলমানেরা সামান্য গরুর মাংস খায় বা বহন করে তখন তাদের হত্যা করা হচ্ছে। এই উগ্র হিন্দুত্ববাদীরা নিজের পায়ের দিকে তাকিয়ে কি দেখেছে? তারা যে চামড়ার জুতাটা পরছে সেটা কিসের চামড়া?
তারা তাদের মায়ের চামড়া তারা পায়ে পড়ছে, তারা তাদের মাকে হত্যা করে বিদেশে রপ্তানি করছে, তখন অপরাধ হচ্ছে না। অপরাধ শুধুমাত্র মুসলমানরা যদি গরু মাংস খায় বা বহন করে। আসলে এই উগ্র হিন্দুত্ববাদীদের শেষ করার সময় এসে গেছে। সময় এসে গেছে ভারতের অন্তত বাইশ কোটি মুসলমানের সঙ্গে সঙ্গে এশিয়া মহাদেশ থেকে শুরু করে মধ্য আফ্রিকা, আরব দেশ সহ সমস্ত মুসলিম বিশ্বকে এক হয়ে এই উগ্র হিন্দুত্ববাদীদের বীজকে উপড়ে ফেলার। যতদিন না পর্যন্ত এই উগ্র হিন্দুত্ববাদের বীজ ভারতে থাকবে, যতদিন না পর্যন্ত এই উগ্র হিন্দুত্ববাদীরা পৃথিবীতে থাকবে, ততদিন পর্যন্ত মুসলমানেরা আসলে কোনোভাবেই শান্তিতে থাকতে পারবে না, তাদেরকে শান্তিতে থাকতে দিবে না। আর তাই এই উগ্র হিন্দুত্ববাদের বীজকে উপড়ে ফেলার জন্য যেখানে যেভাবে প্রয়োজন কঠোর ব্যবস্থা নেওয়া, এই উগ্র হিন্দুত্ববাদীদের শেষ করার উপযুক্ত সময় এসে গেছে। মুসলমানেরা আর কতদিন ধৈর্য ধরে ঘরে বসে থাকবে? কতদিন ভারতের মুসলমানেরা চুপচাপ বসে বসে তাদের এই নির্যাতন আর হত্যা দেখবে? নাকি তাদের রাস্তায় নেমে এসে এই উগ্র হিন্দুত্ববাদীদের শেষ করা এখন জরুরি বলে আপনারা মনে করেন? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া এখন থেকে উচিত প্রত্যেকটা হিন্দুকে, উগ্রবাদী হিন্দুদেরকে ধরে ধরে গরুর মাংস খাওয়ানো। প্রতিনিয়ত ধরে ধরে গরুর মাংস খাওয়ালেই শুধুমাত্র এরা বুঝবে যে এদের মা আসলে কি গরু নাকি ওরা নিজেরাই গরু। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গরুর গোশত খাওয়ার সন্দেহে ভারতে মুসলিম যুবককে হত্যা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যুদ্ধবিরতি চুক্তির দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি চুক্তির দাবিতে বিক্ষোভ করছেন হাজার হাজার ইসরায়েলি। গাজায় আরও ছয় বন্দী নিহত হওয়ার ঘটনায় তারা রাস্তায় নেমে আসেন এবং বিক্ষোভে অংশ নেন। এছাড়া ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়নও গাজায় বন্দী মৃত্যুর ঘটনায় ধর্মঘটের ডাক দিয়েছে। সোমবার অর্থাৎ দুই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তির দাবিতে হাজার হাজার ইসরায়েলি রাস্তায় নেমে এসেছে এবং গাজায় আরও ছয় বন্দীকে মৃত অবস্থায় পাওয়ার পর ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়নও ধর্মঘটের ডাক দিয়েছে। প্রায় এগারো মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের শুরু হওয়া সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে রবিবার রাতে বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষের খবরও পাওয়া গেছে। বিক্ষোভকারীরা এখন এখন স্লোগান দেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাথে যুদ্ধবিরতি করে বাকি বন্দীদের দেশে ফিরিয়ে আনার দাবি জানান। অনেক ইসরায়েলি তেল আবিবের রাস্তা অবরোধ করেন এবং পশ্চিম জেরুজালেমে নেতানিয়াহুয়ের কার্যালয়ের বাইরেও বিক্ষোভ প্রদর্শন করেন।
আল জাজিরা বলছে, গাজায় বন্দীদের পরিবারের প্রতিনিধিত্ব করে জিম্মি এবং নিখোঁজ পরিবার ফোরাম এই বিবৃতিতে তারা বলেছে, গাজায় আরও ছয় বন্দির এই মৃত্যু নেতানিয়াহুয়ের লড়াই থামাতে এবং তাদের প্রিয়জনকে বাড়িতে ফিরিয়ে আনার চুক্তি নিশ্চিত করতে ব্যর্থতার সরাসরি ফলাফল হিসাবে সামনে এসেছে। ফোরামটি বলছে, হামাসের বন্দিদশায় প্রায় এগারো মাস অত্যাচার, নির্যাতন এবং অনাহারে থেকে বেঁচে থাকার পরেও গত কয়েকদিনে তাদের সবাইকে হত্যা করা হয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করার জন্য সরকারকে চাপ দিতে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে ইসরায়েলের বৃহত্তম ট্রেড ইউনিয়ন ফেডারেশন হিস্টাডুর্স। গত বছর সাতই অক্টোবরের পর প্রথমবারের মতো এই পদক্ষেপ নিল তারা। ইউনিয়ন বলছে, ইসরায়েলের প্রধান বিমান পরিবহন কেন্দ্র বেন গুরিয়ন বিমানবন্দর সোমবার সকাল আটটা থেকে বন্ধ থাকবে। এছাড়া ধর্মঘটের সময় ব্যাংকিং এবং স্বাস্থ্যসেবা সহ ইসরায়েলের অর্থনীতির প্রধান খাতগুলোকে বন্ধ বা কার্যক্রম ব্যাহত করার লক্ষ্য নিয়েছে এই ইউনিয়ন। হিস্টাডুর্স প্রধান অর্নস বার্ন ডেভিড বলছেন, একটি চুক্তি অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা চুক্তির পরিবর্তে বডি ব্যাগ অর্থাৎ মরদেহের ব্যাগ পাচ্ছি। ইসরায়েলের অর্থনৈতিক কেন্দ্র তেল আবিবের পৌর পরিষেবাগুলো সোমবার এই ধর্মঘটে বন্ধ থাকবে। ইসরায়েলের ম্যানুফ্যাকচার্স অ্যাসোসিয়েশনস বলছে, তারা এই ধর্মঘটকে সমর্থন করছে এবং বন্দীদের জীবিত ফিরিয়ে আনতে সরকার তার নৈতিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বলেও অভিযোগ করেছে। এদিকে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদও নেতানিয়াহুয়ের বিরুদ্ধে ধর্মঘটের ডাক দিয়েছেন। তিনি বলেছেন, নেতানিয়াহু ও তার মৃত মন্ত্রী পরিষদের কারণে বন্দীরা জীবিত ফিরতে পারেননি। অবশ্য ছয় বন্দির মরদেহ উদ্ধারের পর চাপে পড়ে একটি ভিডিও বার্তা দিয়েছেন নেতানিয়াহু। তিনি দাবি করেছেন, গত ডিসেম্বর থেকেই হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছানোর চেষ্টা করছেন তিনি, কিন্তু হামাস রাজি হচ্ছে না। তিনি বলছেন, গত ষোলোই আগস্ট যুক্তরাষ্ট্রের দেওয়া নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়েছিল ইসরায়েল, কিন্তু হামাস এতে রাজি হয়নি। যদিও হামাস জানিয়েছে, ইসরায়েলি বাহিনী যে ছয় বন্দির মরদেহ উদ্ধার করেছে তাদের মধ্যে তিনজনকে চুক্তি হলেই মুক্তি দেওয়া হতো। পশ্চিম তীরে সক্রিয় প্রতিরোধ বাহিনীর পরিসংখ্যান নিয়ে ইহুদিবাদী মিডিয়ায় আতঙ্ক। অধিকৃত জর্দান নদীর পশ্চিম তীরে অবৈধ ইহুদিবাদীদের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিরোধ অভিযান তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে ইহুদিবাদী মিডিয়া ওই এলাকায় সক্রিয় প্রতিরোধ ব্যাটেলিয়ন এর সংখ্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। পশ্চিম তীরে ইহুদিবাদী সামরিক হামলার চতুর্থ দিনেও ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো যখন প্রতিরোধ করছে এবং আগ্রাসীদের উপর প্রচণ্ড আঘাত হানছে, তখন ইহুদিবাদী সূত্রগুলো জর্দান নদীর পশ্চিম তীরে সক্রিয় প্রতিরোধ সেলের পরিসংখ্যান সম্পর্কে উদ্বেগজনক তথ্য তুলে ধরেছে। ইহুদিবাদী মিডিয়া স্বীকার করছে যে তেইশটি প্রতিরোধ ব্যাটালিয়ন বর্তমানে পশ্চিম তীরে সক্রিয় আছে, যা গাজা উপত্যকার ব্যাটালিয়নের সংখ্যা দ্বিগুণ।
এই সময়ে আল আকসা শহীদ ব্যাটালিয়ন, আল কুদস ব্যাটালিয়ন এবং জেনিনে আল মুজাহিদিন ব্যাটালিয়ন ঘোষণা করেছে যে তারা চলমান সংঘাতময় পরিস্থিতিতে বিভিন্ন ফ্রন্টে ইহুদিবাদী আগ্রাসীদের বিরুদ্ধে লড়াই করছে এবং বন্দুক ও বিস্ফোরক দিয়ে ইহুদিবাদীদের লক্ষ্য করে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। এছাড়াও স্থানীয় মিডিয়া জেনিনের পশ্চিমে অবস্থিত বার্কিন শহরে দখলদার ইহুদিবাদীদের সেনাবাহিনী এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষের খবর দিয়েছে। গত সপ্তাহে ইহুদিবাদী সেনাবাহিনী পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় এলাকাগুলোতে তাদের ব্যাপক অভিযান শুরু করার ঘোষণা দেয় এবং এইসব অভিযানে বেশ কয়েকজন ফিলিস্তিনি শহীদও আহত হয়। এসব এলাকায় অবকাঠামোগত কিছু স্থাপনা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সৈন্যরা ধ্বংস করে দিয়েছে। হামাস নেতাদের খুঁজে বের করে বদলা নেওয়ার হুমকি দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রবিবার হামাসের বিরুদ্ধে লড়াই জোরদার করার অঙ্গীকার করেছেন। তার বক্তব্য আসে ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় ছয়জন বন্দী লাশ উদ্ধার করার পর। ধারণা করা হচ্ছে, ইসরায়েলি বাহিনী যখন গাজায় বন্দীদের কাছাকাছি পৌঁছে গেছে তখন ছয়জনকেই হামাস সদস্যরা গুলি করে হত্যা করে। নেতানিয়াহু এক বিবৃতিতে বলে, যারা বন্দীদের হত্যা করে তারা কোনো চুক্তি চায় না। তিনি হামাস নেতাদের উদ্দেশ্যে বলেন, আমরা তোমাদের খুঁজে বের করব, আমরা তোমাদের ধরব এবং আমরা বদলা নেব। একজন সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি সাংবাদিকদের বলেন, আমাদের প্রাথমিক তথ্য অনুযায়ী আমরা তাদের কাছে পৌঁছানোর কিছুক্ষণ আগে হামাস সদস্যরা তাদের নৃশংসভাবে হত্যা করে। তাদেরকে রাফা শহরে একটি সুড়ঙ্গের ভিতরে পাওয়া যায়। গাজার মধ্যে শোকার্ত এবং ক্ষুব্ধ ইসরায়েলিরা রাস্তায় বেরিয়ে এখনই এখনই স্লোগান দিতে থাকে। তাদের দাবি হচ্ছে, নেতানিয়াহু যেন হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি করে বাকি বন্দীদের ফিরিয়ে আনে এবং গাজায় প্রায় এগারো মাস ধরে চলা যুদ্ধ থামায়। ইসরায়েলের সবচেয়ে বড় শ্রমিক ইউনিয়ন হিস্তাদ্রুত সরকারের ওপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করার জন্য সোমবার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। ধারণা করা হচ্ছে, ধর্মঘটের ফলে ব্যাংকিং, স্বাস্থ্যসেবা এবং বিমান চলাচল সহ অর্থনীতির গুরুত্বপূর্ণ খাতে কর্মকাণ্ড ব্যাহত হবে। রবিবার অধিকৃত পশ্চিম তীরের হেবরন শহরে এক গুলি বর্ষণের ঘটনায় তিনজন ইসরায়েলি পুলিশের মৃত্যুর জন্য নেতানিয়াহু হামাসকে দায়ী করেন। হামাস এই ঘটনার জন্য দায়িত্ব দাবি করেনি, কিন্তু তারা এই আক্রমণকে প্রতিরোধ বাহিনী পরিচালিত এক বীরত্বপূর্ণ অপারেশন বলে অভিহিত করেন। নেতানিয়াহু বলেন, আমরা সকল রণাঙ্গনে একটি নিষ্ঠুর শত্রুর সাথে লড়াই করছি যারা আমাদের সবাইকে হত্যা করতে চায়। হামাস যে সাতই অক্টোবরের মতো হত্যাযজ্ঞ ঘটাতে পারে একথাই আমাদের বুঝিয়ে দেয় যে তারা যাতে এটা ভবিষ্যতে আর করতে না পারে তা নিশ্চিত করতে আমাদের যা করা দরকার তা করতে হবে। হামাসের নেতৃত্ব ফিলিস্তিনি উগ্রবাদীরা গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং কয়েকটি বসতিতে হামলা চালিয়ে প্রায় বারোশো মানুষকে হত্যা করে এবং দুইশত পঞ্চাশ জনকে জিম্মি করে নিয়ে যায়। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের পাল্টা আক্রমণে গাজায় চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু।
গাজার তেইশ লাখ বাসিন্দার বেশিরভাগই কয়েক দফায় বাস্তুচ্যুত হয়েছে এবং এই অবরুদ্ধ ভূখণ্ড এখন মানবিক বিপর্যয়ের কবলে পড়েছে। যুক্তরাষ্ট্র হামাসকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে চিহ্নিত করে, যা পশ্চিমা বিশ্ব মনে করে, কিন্তু মুসলিম বিশ্ব হামাসকে স্বাধীন চেতা একটি গোষ্ঠী মনে করে এবং যারা নিজেদের মাতৃভূমির জন্য নিজেদের জীবন বিলিয়ে দিচ্ছে। গরুর গোশত খাওয়ার সন্দেহে ভারতে মুসলিম যুবককে হত্যা। গরুর গোশত খাওয়ার সন্দেহে ভারতের হারিয়ানা রাজ্যে এক মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। নিহত ওই যুবক পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তীর বাসিন্দা। এই ঘটনায় পিটিয়ে আহত করা হয়েছে আর একজনকে। জানা গেছে, সাবির মল্লিক নামের ওই যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে মারে তথাকথিত গোরক্ষা কমিটির সদস্যরা। পরে একটি খালের ধার থেকে উদ্ধার করা হয় তার লাশ। এদিকে পরিবারের অভিযোগ, হারিয়ানা পুলিশ সাবিরের হত্যার বিষয়টি নিয়ে গুরুত্ব দিয়ে তদন্ত করছে না। পরিবারের সদস্যরা জানায়, নিজ এলাকায় কাজ না পেয়ে প্রায় তিন বছর আগে স্থানীয় কয়েকজন যুবককে নিয়ে হারিয়ানায় যান সাবির। নিহত যুবকের শ্যালকও তার সাথে গিয়েছিলেন সেখানে কাজ করতে। সেই শ্যালকের সাথেই বাড্ডা থানা এলাকায় থাকতেন তেইশ বছর বয়সী সাবির। সেখানে কাগজ কুড়ানোর কাজ করতেন তিনি। পরিবারের অভিযোগ, হরিয়ানার গোরক্ষা কমিটির সদস্যরা তাকে গরুর গোশত খাওয়ার অভিযোগ তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। মৃতের পরিবারের দাবি, গোরক্ষক কমিটির লোকেরা সাবিরের তুলে নিয়ে যাওয়ার পর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। পরে একটি খালের পাশ থেকে তার রক্তাক্ত লাশ উদ্ধার করা হয়। অভিযোগ, এরপর সাবিরের শ্যালক সুজাউদ্দিনকে থানায় তুলে নিয়ে যায় পুলিশ। পরে অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়। শুক্রবার দুপুরে বাসন্তীর বাল্লারটপ গ্রামে পৌঁছায় সাবিরের লাশ। হরিয়ানা পুলিশের কাছে দায়ের হওয়া এফআইআর অনুসারে সাতাশে আগস্ট সকালে বেশ কয়েকজন যুবক এসে সাবিরের বস্তিতে চোটপাট শুরু করে। এরপর সাবিরকে স্থানীয় বাস স্ট্যান্ডে নিয়ে যায় তারা। অভিযোগ, সাবির ছাড়াও আসামের বাসিন্দা আসির উদ্দিন নামে আরও এক শ্রমিককেও বাস স্ট্যান্ডে ডেকে নিয়ে যায় সেই যুবকের দল। সেখানে দুজনকে মারধর করা হয়। পথচারীরা বাধা দিলে তারা দুজনকে তাদের মোটরসাইকেলে করে অন্য কোনো জায়গায় নিয়ে যায়। পরে সাবিরকে একটি খালের কাছে মৃত অবস্থায় পাওয়া যায়। আসির উদ্দিনকে অন্য জায়গায় ফেলে দেওয়া হয়েছিল বলে জানা গেছে। বর্তমানে আসামের সেই যুবক হাসপাতালে চিকিৎসাধীন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD News-এর এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।